হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। প্রায় 2 মাস হয়ে গেছে কোনো ভ্লগই করা হয় না। সেই বেবি হওয়ার আগে একটা লাস্ট vlog আপলোড করেছিলাম, আর বেবি হওয়ার পরে আজকে আমার এটা প্রথম vlog। এখন সকাল ওই 10টা মতো বাজে। এখন একটু দেরি করেই ওঠা হয়, সেরকম রাতে ঘুম হয় না তার জন্য। এখন তাড়াতাড়ি করে পুরো বিছনাটা গুছিয়ে ভালো করে ঝেড়ে নিয়ে পুচকুর বিছনাটা করে নেব। ও আবার ওই ঘরে গেছে, ওর দাদুর কোলে রয়েছে। দাদু ঠাম্মা ওকে সকালবেলা রোজ দিন নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই ঘরে কিছুক্ষণ থাকে। তো এখন আমি ওর বিছনাটাকে করে নেব, যাতে ওই ঘরে ঘুমিয়ে গেলে বা জেগে থাকলেও ও এসে শুয়ে পড়ে। ওকে শুধু চাদরে আমি কখনোই রাখি না, ওর যে কাঁথা আছে সেই কাঁথাতেই আমি ওকে শোয়াই। তো ওর বিছনাটা এখন আমি পুরো করে নেব। চলো, আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এখন থেকে রোজ vlog দেওয়ার চেষ্টা করব। ও যতক্ষণ ওর দাদুর কাছে থাকে ততক্ষণ আমি সকালে সব সেরে নিই। এখন ব্রাশটা করে নেব। ব্রাশটা করতে করতে নিচে যাব। ওর যে স্নানের জলটা সেটা বোতলে করে ভরে আমি রোদে দিই। তো ওকে আমি টাইম কলের জলে স্নান করাই, ট্যাঙ্কির জল ব্যবহার করি না। মুখ ধুয়ে চলে এসেছি। আর আমার চোখে না অ্যালার্জি হয়েছে, দুটো চোখে এত চুলকাচ্ছে, তাই ভাবছি আজকে ডক্টর দেখাতে যাব। বেশ 3-4 দিন হয়ে গেছে, কিছুতেই চোখের চুলকানিটা কমছে না, চোখগুলো লাল হয়ে গেছে। আর এই চোখটা নিয়ে না আমি ভীষণ টেনশানে আছি, যতক্ষণ না ডক্টর দেখাবো। আজকে বিকেলেই ডক্টর দেখালেই জানতে পারবো চোখে কী হয়েছে। আমার তো মনে হচ্ছে ইনফেকশান হয়েছে। তো ও সকালবেলা না আজকে ঘরটা ঝাড় দিতেই ভুলে গেছিলাম, সোজা গিয়ে ব্রাশ করে চলে এসেছি। তাই এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা উঠে আমি ঘর ঝাড় দিয়ে বিছনাটা তুলি, কিন্তু আজকে একদমই মাথায় ছিল না। তাই এখন ওই ছেলে শুয়ে আছে, ছেলে কিন্তু চলে এসছে। আমি না ওকে ক্যামেরাতে নিতে পারি না, কারণ আমি আগে ওকে নিয়ে দুটো vlog করেছি, দুটো ভ্লগই আমার ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছিল। সেই ভয়ে আমি আর করি না, আমাকে মানে চ্যানেলটা এরপরে না ডিলিট করে দেবে, ওই ভয়ে আর দিচ্ছি না। ঘরটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। কালকে রাতে খাওয়া দাওয়া করেছি, তারপরে আর পুছিনি, শুয়ে পড়েছিলাম। তাই এখন ভালো করে এটা পরিষ্কার করে নেব। এত তেল ঝাল পড়ে না, খুব নোংরা হয়ে যায়। আর আমি কিন্তু এখন রেস্টেই আছি, কোনো কাজকর্ম করি না, রান্নাবান্নাও আমি সেরকম এখন করি না, কারণ আমি এখন হোম ডেলিভারি খাই। হোম ডেলিভারি আজকে সকালে খেয়েছিলাম আলু ভাতে আর ডিম সিদ্ধ। আজকে না সকাল সকাল খিদে পেয়ে গেছে, তাই একটু সেদ্ধ ভাত করে নিয়েছি। রোজ রাতে আগে ভাগে খেয়ে নিই, কারণ আমার তো এখন টাইম টু টাইম খেতে হয়। আর যখন বাচ্চা ব্রেস্ট ফিডিং করে না, এমনিই খিদে পায় খুব। আমার খাওয়া দাওয়ার পরে ওকে খেতে দিয়ে দিয়েছি। ও সকালবেলা সেদ্ধ ভাত খাবে না, তার জন্য ওকে ওই চিড়ে কলা মুড়ি দিয়ে মেখে দিয়েছিলাম। আর আজকে সকাল সকাল এত রোদ উঠেছে সেটা নিয়েই আলোচনা করছিলাম দুজন মিলে। আর এদিকে আমাদের পুচু সোনা শুয়ে রয়েছে, ওকে দেখাতে পাচ্ছি না, নাহলে যদি আমার ভিডিওটা ডিলিট করে দেয় আবার। ও খেয়ে টেয়ে এখন বেরিয়ে পড়েছে, এক জায়গায় কাজ আছে ওর একটু দরকারি, সেখানেই ও বেরোচ্ছে। আমারই টেনশন হচ্ছে, এত রোদ আজকে, ভাবলাম না বেরোলে কি হয় না, আমাকেই উল্টো বকা দেবে বারণ করলে। কে কার কথা শোনে। যাই হোক, ও একদম রেডি সেডি হয়ে টাটা করে চলে গেল। এইদিকে আমার বরবাবু লাগিয়েছে একটা তুলসী গাছ। আগের তুলসী গাছটা তোমরা যারা আমার vlog দেখো দেখেছো, আমি রোজ জল ঢালতাম। সেই তুলসী গাছটা আমার মরে গেছে রোদের জন্য, তো আবার ও লাগিয়েছিল। আর এখানে ওর স্নানের জলটা গরম করতে দিয়েছি, একেবারে ঠান্ডা জলে ওকে স্নান করাই না, ওই একটুখানি রোদে দিয়ে জলটা সামান্য একটু গরম হলে আর মিক্স করে স্নান করাই। ও এখন শুয়ে রয়েছে। এখন বাথরুমে যাচ্ছি, বাথরুমে গিয়ে সব ও রেডি করে দিচ্ছি, স্নান করাবো তার জন্য। এদিকে বরবাবু আমার স্নানের জলটাও তুলে রেখেছে, কারণ আমি নিচ থেকে জল এখন তুলতে পারি না, তাই ওকে আজকে ভাবছি শ্যাম্পু করাবো। সব রেডি টেডি করে এখন চলে এসেছি বাসনগুলো ধুতে, কারণ সকালে টিফিনের বাসন পড়ে রয়েছে। আমার তো এখন সেরকম বাসন হয় না, ভাত করলে কি হবে, গ্যাসটা আমাকে রোজ পুষতে হয়, এত নোংরা হয়ে যায়। এইদিকে সব রেডি করে গেছিলাম, এখন ওকে স্নানটা করিয়ে দেবো আগে। আমার স্নানের জলটাও দেখছিলাম কিছু পড়েছে নাকি। এরপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, স্নান টান হয়ে গেছে আমার একদম। আর পুজো সোনাকেও স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করে ভাতটা বসিয়েছিলাম, ভাতটা ফুটে গেছে। আর আমি এদিকে একটু বসে আছি, ভাবছি কটা শর্টস বানাবো। ও যখন ঘুমোচ্ছে কটা শর্টস বানাতে গেলে না আবার রেডি হতে হয়, তাই ভাবছি না একটু রেস্টই করি, আর কিছু করবো না। তাই ওই এরকমভাবে বসে কটা ভিডিও করেছিলাম। সব দেখো আমার ঘর পুরো অন্ধকার, সব কিছু আমি দিয়ে দিয়েছিলাম, কারণ এতটা আজকে রোদের তাপ, ঘর আগুন হয়ে যাচ্ছে। চলো তোমাদের বাইরেটা দেখাই। দরজা খুলতেই মনে হচ্ছে একটা আগুনের দোলা খেয়ে নিলাম। দেখো রোদটা যেই উঠেছে আমার তুলসী গাছটা একদম নেতিয়ে পড়েছে। সকালে যখন তোমাদের দেখালাম কত সুন্দর ছিল। চলো পালাই। চলে এসেছে এখন বরের খাবারটা। সেই খাবারটা এখন খুলে বাটিতে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে, কারণ আমরা এর মধ্যে একেবারেই খাবার রাখি না, যেই দিয়ে যাই অমনি আমি সব ঢেলে ঢেলে রেখে দিই। তো এখন খাবারগুলো সব ঢেলে নেবো একটা একটা করে। আজকে ওকে কী কী খাবার দিয়েছিল চলো তোমাদেরকে বলি। প্রথমেই বের করেছিলাম আমের চাটনি, ওকে চাটনিটা রোজ দেয়। আর দিয়েছিল উচ্ছে আলু ভাজা, আর এখানে দিয়েছিল ওকে কাতলা মাছের ঝোল দিয়েছিল, আলু দিয়ে ঝোল করেছিল সেইটাই দিয়েছিল। আর চলো এটা দেখি কি আছে এর মধ্যে। এর মধ্যে রয়েছে ধোকার ডালনা, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আমি খেয়েছিলাম এক পিস, আর শ্বশুরকে দিয়ে দিয়েছিলাম বাকি তিনটে পিস, চার টুকরো দিয়েছিল।
আর এখানে ছিল ডাল, কারণ আমার বর ধোকার ডালনা খায় না, তার জন্য আমি এক পিস খেয়েছিলাম আর শ্বশুরকেই বাদ বাকি দিয়ে দিয়েছি। বর চলে এসেছে, যেখানে গেছিলো যেই কাজে সেখান থেকে ও ফিরেছে। চলো তোমাদের একটা জিনিস দেখাবো, তার আগে ওর গুলোকন্ডিটা গুলে নিচ্ছিলাম, গুলে রেখে দিয়ে এই দেখো ও ফেরার পথে আমার জন্য একটা খুব সুন্দর নাইটি এনে দিয়েছিল। এটা স্লিপলেস ছিল, সামনে বাতামালা। এখন আমার এইসব নাইটির দরকার, যেহেতু আমার বাচ্চা ব্রেস্ট ফিডিং করছে তার জন্য। তো ওর এই কালারটা ওই পছন্দ করে নিয়ে এসেছিলো, আর আমারও খুব ভালো লেগেছিলো, কারণ আমি লাল কালারের নাইটি সেরকম মানে কম পরেছি এরকম কাজ করা। আর চলো নিচটা তোমাদের দেখাই। নিচে ছিল তোমার ওই ব্লু কালারের মধ্যে প্রিন্ট করা, খুব সুন্দর। ওর পছন্দ আছে বলতে হবে, আজ পর্যন্ত আমাকে যতগুলো জিনিস এনে দিয়েছে সবকটা জিনিসই খুব পছন্দ ছিল। এই দেখো নিচটা, নিচের কাজটাও খুব সুন্দর ছিল, নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে। যা গরম পড়েছে স্লিপলেস নাইটি ছাড়া এখন পরাই যায় না। এখন যেটা পরে আছি এটা পরেও কিন্তু গরম লাগছিল। স্লিভলেস নাইটি আমার পরতে খুব ভালো লাগে গরমে, শীতকালে তুমি যেই নাইটিই পরো না কেন। চলো এটা এখন রেখে দেবো, কাল থেকেই এটা ব্যবহার করব। কারণ এই বছরের স্লিভলেস নাইটি তো আমি সেরকম আগে পরতাম না, মানে পরতাম কিন্তু বাতামালা তো পরতাম না। এখন বাতামালা নেই বলে এটা আমাকে বের করে দিতে হবে, তুলে আর রাখতে পারবো না। এইদিকে দুজনেরই খাবার চলে এসেছে। আজকে আমার আর ওর খাবারে ছিল ডিম, মাছ, শুক্তো, দুজনেরই ডাল, ধোকার ডালনা। আমাকে দিয়েছিল আলু ভাজা, ওকে দিয়েছিল উচ্ছে ভাজা। সব ঢেলে রেডি করে এখন আমি খেতে বসে যাব। আমি প্রথমেই শুক্তো দিয়ে খাবো আজকে, অনেক দিন পর শুক্তো খাচ্ছি বেবি হওয়ার পরে। আর যা গরম পড়েছে শুক্তোটা খেতে বেশ ভালোই ছিল। সব রকমের সবজি দিয়ে করেছিল, আলু, পেঁপে, কাঁচকলা, বড়ি সব রকমেরই ছিল। খেতে বসে গেছি, একটা একটা করে এখন সব খেতে হবে। আমার খাওয়া দাওয়ার কমপ্লিট করার পরে এখন প্রায় ওই 2:30 3টে বাজে। এখন বরকে খেতে দিয়েছি, বর তো অর্ধেক ভাত ওই শুক্তো দিয়েই খেয়ে নিয়েছে। তো চলো ও এখন খেয়ে নোক, খেয়ে টেয়ে আমরা এখন তিনজনেই রেস্ট করব। তিনজন বলতে ওর দাদুর কাছে আছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েই এখন বেরিয়ে পড়েছি। ওই যে বললাম না চোখের ডক্টর দেখাতে যাব, তো ওরা ফোন করেছিল, ডক্টর চলে এসছে, তার উদ্দেশ্যে এখন যাচ্ছি। এতটা গরম, আর এই দেখো এই গরমের মধ্যে আমি হাতালা জামা পরেছি। সত্যি বলছি এই জামাটা পরার পরে মনে হচ্ছিল কখন খুলে ফেলবো, মারাত্মক গরম লাগছিল। অনেক দিন পরা হয় না ড্রেসটা, তাই পরেছি। বর অবশ্যই বারণ করেছিল, খুব গরম। চলে এসেছি চোখের ডাক্তার দেখাতে। চশমাগুলো না দারুণ ছিল, এখানে যে সানগ্লাসগুলো ছিল সেগুলোও কিন্তু দারুণ ছিল। ডক্টর দেখিয়ে আমি চলে এসেছি এখন ওষুধের দোকানে। আমাকে 2-3টে ড্রপ দিয়েছে, সেগুলোই নিতে। নেবার পরে এসেছি এখন একটা নার্সিংহোমে। এখানে আমার একটা রিপোর্ট করানো ছিল, সেই রিপোর্টটা নিতে। সেই রিপোর্টটা নিয়ে তারপরে আবার কিছু কাজ আছে আমার, সেই কাজগুলো সেরে তারপরে বাড়ি যাব। সেখান থেকে রিপোর্টটা নিয়ে ফেরার পথে একটা আইসক্রিম নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের, সেটা কিনে ওই খেতে খেতেই আসছিলাম। আর ওষুধ টষুধ নিয়ে আইসক্রিম খেতে খেতে চলে এসেছি এখন বাড়ি। বাড়ি এসে চলো দেখি আমার বর আমার বাবুকে নিয়ে কী করে।
ওকে নিয়ে বেশ দেখছিলাম দিব্যি খেলাচ্ছিল, যদিও একটু কান্নাকাটি করছিল। এখন ওই 8:30 মতো বাজে, এসছি দুজন মিলে ডক্টর দেখাতে। আগে থেকে এই প্ল্যান ছিল এটা, বাবুকে নিয়ে এসেছিলাম এমনি চেক আপ করানোর জন্য, ওর কোনো কিছুই হয়নি, কিন্তু আমি ওকে একটু চেক আপের মধ্যে রাখি। তো আজকের ভ্লগটা এই অবধিই ছিল।